আজ তো একবারও খয়রাত পাইলাম না, কি একটা অবস্থা। আজ তাবিজেরও ব্যবসা তোর মধ্যে, ব্যবসা কি হয়? খয়রাত করে তো অনেক টাকা ইনকাম করছি, আজ সব ধরবো। নিমালা, নিমালা, নিমালা লালা। সব হারিয়ে নিঃস্ব হলাম, আদার পুদির পুদি হলাম, খয়রাতির এক ম্যানেজার হলাম।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আজ ঢুকলাম চান মিয়া এলাকায়, খয়রাত পাই না, কি বে কইতে না, আজ গো এই হিরে বেচমু, আজ হিরে বেচমু, আজ হিরের ব্যবসাও করমু, আজ চোরা হিরে বেচমু। আজ কুম আমি হিরে বেচতে আইছি, আর খয়রাত করমু, খয়রাত করমু, এই ফাই চুরি করমু।
নিমালা। দাও, খয়রাত দাও।
তলা দিতারো, আল্লাহ দুই তলা দে।
দাও, খয়রাত দাও। পাকিস্তান মিয়া, তুমি আমার খয়রাত নিলা কিল্লাগি কও?
তুমি তো গও নাই, আমার এনে পাঁচটা নেও।
ওরে কানা গর তোরে কইছি খয়রাত দিতে, খয়রাত।
এ বেঙ্গলটা কানা কও কে রে?
তুই কানা।
তুই টেরা।
তুই কানা।
তুই টেরা।
আমি টেরা। এই, এই, বেঙ্গল।
তোর আমি সব নিমু, তোর সবটা নিমু, তুই জানি কি করিস? তুই নেতা। তুই নেতা।
নেতা। দিমু, আক্কল দিমু।
তুই আইস।
আক্কল দিমু। তুই আমার এলাকায় ঢুকে
নেতা,
No, no, no.
Sir, sir, দে। মুই আর করবো না।
ঢুকবি আর ক, ঢুকবি।
আর ঢুকবি।
ও বাবা।
তুই বেলে কিস করিস? তোর লগে খবর আছে, বিয়ে যা। তুই আমি তো আমি এটা তো দি, তুই এটা দিনি?
আমার এলাকায় ঢুকছো, তুই বুঝলি কি? কেরা আছে?
হ্যাঁ?
এটা দিনি তো।
তুই তুমি দিনে চলে নি?
হায়, তোর এটা দিনি, তুই তো খাও নাই, তুই
তো টাইম মোর দাঁড়ি। তুই যা, তুই খয়রাত করতে খয়রাত এই মোর
তোর ওটা কি আছে, তাই কি আছে? তোর ওটা মোর নাই। আর লই যা।
কি করে?
ওটা না কি?
এই, তুই মোর দাঁড়, চল, তোর কিন্তু দাঁড়াও শুনুন।
আমি তো ডাক্তার বাইরে, গ্রামের বাইরে চলে যাবি, যা, যা। আর এদিকে ঢুকবি না।
আল্লাহ দুই তলা দিতারক, আল্লাহ দুই তলা দে। আল্লাহ দুই তলা দিতারক, আল্লাহ দুই তলা দে। এ বাড়ি কবে উঠলে কবে? বাড়ি কত সুন্দর একটা বাড়ি উঠেছে। এই বাড়ি খরাত করুম, খরাত না দিলে চুরি করুম। আচ্ছা, এবারে খরাত পাম 500 টাকা দিছে। আল্লাহ দুই তলা দিতারক, আল্লাহ দুই তলা দে। আল্লাহ দুই তলা দিতারক, আল্লাহ দুই তলা দে।
পোলাই থুইছে গ্লাসের মধ্যে মুখ দিয়া।
যত সব গরিবের উপর নির্যাতন। এই মহিলাটা সেটা ভালো হইবে না। এই বিড়ি আইলি মনে করো মারবে ধান পাকা পোলার কাপড় পরে মোর গায়ে, এইবার মারবে পানি পাক্কা মোর গায়ে, মারে পোলার কাপড় ধান পাক্কা পরে মোর গায়ে, ঝাড়ু পাক্কা মারে পরে মোর গায়ে। গরিবের উপর নির্যাতন যত। আল্লাহ দুই তলা দিতারক, আল্লাহ দুই তলা দে।
কি হইছে চাচা? কি হইছে?
বোবা মাইয়ের বিয়ে করে দান করো।
আমি না কালকে কি হইলে অসুখ হইলে নাকি আমার বোন নাকি? আজকে আবার বোবা মাইয়ার বিয়ে।
আজ বোবা মাইয়ের বিয়ে।
আমি আমার বোবা মাইয়ার কয় ফির বিয়ে দিলেন? হ্যাঁ?
বোবা মাইয়া আরেকটার বিয়ে। আরেকটা।
কোনটার বিয়ে? আমার মাইয়া না একটা?
মাইয়া হত মাইয়া, এটা হতি মাইয়া।
আমের আমিয়া জালান। টাহা হ্যাঁ না, এই সংসারে আয় হয় না। উঠান।
কি দিয়ে রওয়াজ দেখার কি মুই?
আরে মিয়া, এই টাহাটা কামাই করে দেখছেন খালি খরাত কেন মাঝে দশ চালান দেয়, এইটা না।
এ মেয়ে, তোমার টাকা মোর লাগবে না, ধরো। তোমার টাকা ধরো।
আরে না চাচা, নেন, দিমু না আবার।
500 টাকা নোট লই
আরে মাওলা, 500 টাকা নোট চাই। 500 টাকা নোট কামাই করে দেখছেন একদিন। এটা নেন, না, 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 যান।
তোমার টাকা মোর লাগবে না, তুমি 500 টাকা নোট লই আনলে কিন্তু ঘর চুরি করবো।
যান, যান, আমি যান, আমি যান। আমার খরাতি দিব না।
তোর খরাত দেওয়া লাগবে, তোর খরাত পাই না, খরাতে বাদ দেন কিন্তু আজকে নম কিন্তু খরাত লইয়ে করে।
ইয়া কোন ধরনের খরাতি?
আজ খরাত লইয়ে খরাত লাগবে।
কোন ধরনের খরাতি?
আজ মাইয়ের, বোবা মাইয়ের বিয়ে, আজ খরাত লাগবে।
ও, একটু এদিকে আও তো। আইসো।
হ্যাঁ। এই কাম কয়দিন মধ্যে তুমি ডাহাডাহি করো কা? কি হইছে?
দেখো, খরার দিনে দেখে মোরে কেন্নই ধরছে।
তা দৌড়াই?
তা দিছি, এটা এই যাও তুমি। 20 টাকা একটা নোট দিছি, হেবার হে নেবে না, 20 টাকা একটা নোট দিছি, আর দিলে নেয় না।
20 টাকা নেবা?
নেয় না।
তোমার কোন কাম আছে তা?
20 টাকা নিলে নাও, না যাও।
আবার মোর কেন্নই তো ধরছে।
যত সব ফাও কথা, ফাও কথা, আমি কেউ কেন নই, আমি কেউ রে কেন নই পর্যন্ত।
আবার বলে চুরি করবে ঘরে, ঘরে বলে চুরি করবে।
কামে আছি,
আরে মিথ্যে কথা, তুই মাথায় দিয়ে কি মিথ্যে কথা কয়?
তুই মাথায় কেন মাথায় তুই?
যাও তুমি যাও।
তুই মোর মাথায়?
কেন মাথায়?
যাও, যাও।
জাহান্নামে যাবেন ডাইরেক্ট একটা, যান।
মনে হয় ভুলে গেছি।
আমি না ভিন্ন খারাপ করতে।
হ্যাঁ, কোনো খারাপ নাই।
গরিবের উপর নির্যাতন করলা না, আল্লাহ তোমাকে নির্যাতন একাল দেখাই দিবে। তোমাকে ঘর ভাঙ্গিয়া মুখ ঘর উপর দিবে।
তুমি যাও না।
ওই যে তুমি যাও, যাও, চেক না।
কিছু দেও নাই। তোমার বাড়ির দিকে নিমুই নিমুই।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। ঠাডা পড়ছে, ঠাডা পড়ছে, কেউ খয়রাত রাস্তায় আয় না, কেউ খয়রাত লইয়া দিতে পারে না। পাঁচটা খয়রাতি গো দিলে কি হ্যাঁ টাকা কমে যাইবে? এখন বাড়ি খয়রাত করবো না, রাস্তায় করা যাইবে না। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। আল্লাহ সর্বশক্তিমান, দয়ালু দাতা আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওয়াও। বাইরে কত সুন্দর, এই জায়গায় খয়রাত পাবো নিশ্চিত। খয়রাত দেবে আমার, খয়রাত দেবে। যাই, এই বেলি যাই, দেখি কি দেয়। কাটোটির বাচ্চারা যদি খয়রাত না দেয়, অগ আমি চুরি করবো, কর অগবারে আমি বোমা হামলা করবো। চলো, যাওয়া যাক, খয়রাত দেবে আমার। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহ। এবার ইয়া খয়রাতটা করবো। দিও তুমি মাওলা, দিও, তোমার উপরে ছেড়ে দিলাম, দিও তুমি। আল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। চাচিরা, আম্মুরা, খালুরা কেউ কি বাসায় আছে? খয়রাত দেবেন চাই। দানকারীদের মাথা ভিটা সুখে থাকে কবরে, নূরের টুপি পরাইয়া উড়াইবে হাসরে। ও হো, ও হো, ও হো। মোয়া বিয়া কি কইবি? দেন কাকিরা কই, বাসায় থাকলে কয়টা খয়রাত দিয়ে যান।
কি খয়রাতি মরাতি?
দেন।
1000 খয়রাতি আয়, দিয়ে দেওয়া লাগে, আর খয়রাত দিতে পারবো না, যান।
আরে বজ্জাত মহিলা, বেঙ্গল মহিলা, খয়রাত দেবে না। মদিনা যাবো, কষ্ট হয় না খয়রাত করতে? বলবে না। চাচা, খয়রাত দেন।
আমার এক লোক।
আর সান্দুক রাখতো, আর সান্দুক রাখ।
কি?
সান্দুক রাখ।
খয়রাত
ডেলি 100 150 খাওয়া দিয়ে মাঝে বিদায় গেল।
তোরা কাদা পারবে, তোরা কুকুর তলায় বোমা পারবে। না, আমি দিব না। দিব না।
আমার
আর
আর যদি এই এরিয়ার মধ্যে দেখছি তোর খরাত করতে, খবর আছে।
আমার বজ্জাত মহিলা, কাদা পারবে তো। তুই কুকুর তলায় ঠাডা পারবে, এই যেটা কি আরে? বজ্জাত মহিলা, বেঙ্গল মহিলা, বাবা রে।
আল্লাহ, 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 আল্লাহ। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা, মারহাবা।
আবার খারাপ দিস। আবার এই খারাপ। শালা, শালা, কয়বার খারাপ দেব?
ও মাপ চাই তো,
কেডা দেখতে গেছে কেডা?
কেডা আইসা আমি
কোন লাইন লাগে গেল তুই? তুই সারাদিন খালি খারাপ দাও, সারাদিন খালি খারাপ দেয়, সারাদিন খারাপ দেয়। যা, যা, এই ল। যা, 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 বান মার।
খরচ চাইছি, খরচ দেয় নাই। মারছে কাপসে বাড়ি। বাড়ি কে মারছে, আমি তুই করে খরচ না লই যাম না, আমি কে জিয়ান, জিয়ান মানমু। কি রে? মনে করস, আমার কাপসে বাড়ি বেক্কা মারছে।
আজ কপাল নাই ঠাডা পড়ছে, একবারই গেলাম আমার ব্যাগ ঝুলি সব রেখে দেওয়া দরকার আমার কোটা। দেখ এই বেরিয়ে যাই আমাদের কি দেয়। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ওরে মা,
আপনারা কেউ কি বাসায় আছেন?
আবার আইছি। কি কি তুমি কেডা?
খয়রাতি।
কি করে কিন্তু চোর।
কি তুমি আমার চোর কাও কেন? আমি
একটু আগে মানে 1 ঘন্টা মানে একটা চোরা এই খরাতি আইছে, খরাত চাইছে দিন এইকা হেললে কে যাই এই দানটা চুরি করলে গেছে, আমি বাইক গুনতে দিয়ে চালু করতে পারিনি।
তুমি আমার চেনো না আমি কিরকম খয়রাতি, আমি অনেক ভালো। আমি
তুমি ভালো কোনো খরাতির বিশেষ আছে এখন?
এই
আর এই একটা আছে মনে হচ্ছে মারি একটা বলছি টাকা বাড়াই দাও, হেলে দানটা চুরি করছে, দান কিনে দাও, বাজার মধ্যে দান কিনে দাও।
তোমাদের
আমি যা জিজ্ঞেস করে পারবো কিছু রয়েছে। এই কোনো খারাপ নাই,
থামাও, থামাও।
কোনো খারাপ নাই।
মহিলাদের নির্যাতন হয়েছে সব থেকে বড় নির্যাতন।
মনে হচ্ছে একটা মারি।
কি মনে ভালো কি মুই খয়রাতি খয়রাতি।
খরাতি না, তুমি চোর চোর।
মুই চুরি করি নাই, মুই আইছি একতেরা মুই
যাও, কোনো খারাপ নাই, যাও।
না হলো হলো বল।
যাও। যাও যাও যাও।
তোমার দ্বারা হিসাব আছে।
কি হিসাব?
তোমার দ্বারা বড় ধরনের হিসাব আছে। তুমি তুমি কি বলছো না? তুমি কবার আমি চলে যাবো। কি বের করবো হিসাব? তোমরা খয়রাত দিয়েছো এই সপ্তাহে কয়বার আমারে?
খয়রাতির আবার হিসেব আছে?
তুমি দেখছো কি খয়রাতি? ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মহান আল্লাহ তাআলা। আও
করো করো, হিসাব করো।
তোমাকে দ্বারা যদি আমি ডেইলি 500 টাকা করে দিই, মাসে কয় টাকা হয়?
ডেলি কি 500 টাকা করে?
ধরো 15,000 6 মাসে।
একটা মিডল ক্লাস ফ্যামিলি কি 500 টাকা পায় মাসে? ডেলি 500 ইনকাম আছে একটা ফ্যামিলি।
আমরা খয়রাত করি না, আমাদের ইনকাম আছে, আমরা তো ওই খয়রাত করি তোমার কাছে।
কি করো বাড়ি মিলিয়ে তাহলে তুমি খরাত করবে না মুখ
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, খরচ করবো, কোনো রিস্ক নেই।
হয়। আমার লয় চাকরি দিয়ে দিতে পারো।
হ্যাঁ।
আমার আন্ডারে অনেক মানুষ থাকে।
আমি কি কইছেন এই কোন তাড়াতাড়ি।
তোমাকে ধরো মাসে 500 টাকা পাই, এটা র্যাক দিলাম। এই পাশে আরো অনেক মানুষে খয়রাত করে, তো এই জন্য দাঁড়াও। আজকে তারিখ হয়েছে 5/7/2032।
কি 32?
25 25
25।
হ্যাঁ 25।
2025। ধরো আজকে দিবা কয় টাকা? তোমার ওদের 40,000 টাকা পাই।
বাসটা আনো, বাসটা আনো, বাসটা আনো, করবেন, বাসটা আনো, যাও যাও যাও। ওই ওই থামো, বাসটা 800 800 টাকার লেগে রাখো। আমি কও তুমি কি কইছিলে? বাসটা লাগবে আমি তুমি দেখাও কি হিসাব দেখাও যাও মানে তুমি হিসাব দাও।
যাবা ওখানে যাও। আগাই দিও আমি।
হিসাব দেখাও তুমি।
আগাই দিও বাসটা
হিসাব দাও তুমি, হিসাব দাও, হিসাব দাও।
না, তোমাকে ধরো 40,000 টাকা পাই।
40,000 ও
40,000 টাকা এখানে তোমাকে 1,000 টাকা যদি মাইনাস দিই থাকে, এই দেখো, এইদিকে দেখাও, দাঁড়াও, আমি লই যাবো, তোমার কষ্ট করা লাগবে না, মহিলা মানুষ তো। এই ধরো 1,000 টাকা মাইনাস, মাইনাস এখন পাই যে তোমাদের 39,000 টাকা। এখন 1,000 টাকা তো এখন দিবা, এখন দিবা 1,000 টাকা। একটা
হয় 1,000 টাকা দেবো, একটু পিছনে যাও।
আচ্ছা, ওই সিগনেচারটা দাও।
সিগনেচারটা টাকা দেবো, সিগনেচার লাগবে না।
সাইলেন্সারটা দাও আগে।
সিগনেচার দিয়ে দেওয়া লাগবে?
হয়, সিগনেচার
সিগনেচার দিলে তো প্রমাণ থেকে দেবে না, খারাপ।
হ্যাঁ, সাইলেন্সার সিগনেচার।
কি আরো টাকা লাগবে? আরো টাকা লাগবে? লাগবে আরো টাকা?
এই
থামো, তুমি থামো, মার্ডার করো না, থামো থামো, মার্ডার করার দরকার নাই। টাকা লাগবে আরো?
মার্ডার করো না বড়
হ্যাঁ যাবি যাবি, আয়
যাবি
খাই তো বাবু 5টা টাকা
আবার। যা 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 যা
খাই তো বাবু 5টা টাকা
ওই ব্যাগ লাই
যা,
ইনকাম 5টা।
দাও তাড়াতাড়ি লাভ
ব্যাকলা ব্যাকলা, তোর ব্যাকলা। খয়রাতির জ্বালায় বাঁচি না, ব্যাকলা ব্যাকলা।
ব্যাগ লাভ
বজ্জাত মহিলা, কারুর মহিলা, কেন্দ্র মহিলা, অসভ্য অসভ্য মহিলা,
যা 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 যা, গেছ তুই, যা যা যা
যাবি
কেন্দ্র মহিলা।
যা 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 যা
যাবি
সিগনেচারটা দিবা একবার, দাও সিগনেচারটা।
যা যা যা। আর এই একটা আছে, আর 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 এই একটা আছে। যা যা, ঘর যা, তুই বাইরে বেরিয়ে নে।
A few moments later.
ভাই চান মিয়া, এদিকে কথা আছে, এদিকে এই বল,
এ বেঙ্গলটা তুই মোর বলাও কা?
এই নিয়ে বলতে হয়েছি তোরে, এই নিয়ে বল।
আল্লাহ জানে সকালে এক দশটা চলছে, আবার দেবে না কি করবে? নাম জাম না,
মাথাটা গরম হয় না তোরে? বই দিয়েছি, তুই ববি, কথা শুনবি।
না বইলে আবার দিবেন লাসা। কিছু কম আমার সময় নেই, আমি আমার খরচ করা লাগবে। আমি আজ বেমালা খরচ করছি, আজ গো খরচ যা করছি টাকা বোঝ আর
দাও,
কি দেবে
দিতে কইছি তুমি দিবা।
কি দেবে?
সকালে টাকা নিছিলাম, মনে পড়ে না তোমার?
হপ্পন দেখ কি হপ্পন, মুই যে টাহা যে মানুষের টাহা নি সেই কেউ উড়িতে মোর কোনো রেকর্ডে পাইছি?
আগর আমি কথা কইও না, টাকা পয়সা কম নাই, পোলাপান ভাড়া করে আইনে তোমাদের আক্রমণ করবো কিন্তু।
তুই যদি পারো তুই মোর টাহা উড়ে যা। বেঙ্গলে না টাহাটাই করিস না, মাথা মাথা খারাপ আছে এমনি।
তুমি কি ঝামেলা চাও এই জায়গায়? যদি ঝামেলা চাও তাহলে তোমার
ও ও ঝামেলা, ও বললা করবে ঝামেলা। এ হন এক সময় যেখানে বড় লোক আনলাম, আমি তো গরিব হয়ে গেছি, ও খারাপ ক্ষতি খোঁচা। আমি যে সময় বড় লোক আনলাম
হয়েছে, তোমার এই চাপ আমার শোনার টাইম নেই, বুঝো? তোমাদের টাকা আমি টাকা দেবো, তুমি চলে যাবা।
টাকা দিব না, তুই যদি পারো উড়িয়ে নি যা।
এমনি আজ তোমার লগে আজ দিনটা খারাপ গেছে, একখানে কেন খাইছি, একখানে এই লাসা খাইছি, ওখানে লড়ান খাইছি, ওখানে পিসার বাড়ি খেয়েছি, ওখানে থালের বাড়ি খেয়েছি, এখানে ওই খেয়েছি। আজও আমার মাজা এমনি কটমট করে। তুমি এখন আগে তুমি আসো কে?
এই লেগে তো কই
তুমি আসো কে?
আসি তো মুই কি কম খাইছি? মুই খেয়েছি। মানুষের বাড়ি গেলাম খরচ করতে, বাড়িতে পিটন মারছে এমন জোরে আমার ঠ্যাংটা হাসপাতাল, ঠ্যাং হাসপাতাল। আমি অনেক ওই বেরিয়ে গেছি, মারছে পানি পাক্কা, মার দাহান পাক্কা। হ্যাঁ ও ভালো কথা, তোমার বল পিছিয়ে দিতেছে
ও তুমি জানো কেমনি?
গেলাম না, আমার আমার দেশে না লাসা পানি হেলাই দিছে আমার গায়ে।
বড় বড় কথা কও, তুমি বলে ডান্স চুরি করছো।
এই পোলাটা লই গেছি। হ্যাঁ, তুমি জানলা কেমনে?
খয়রাত করতে গেছি পর ওইখানে আন্টি আমার আটকাইস।
তুমি যে হনছো ভালো হনছো, আমি যে হনছি ভালো হনছি, দুজন আছে দুজন জানি। এখন তোমার লাগে মিললে ঠিক আছে, দুইজনে লতা বেশি গেছে।
টাকাটা দাও, মিললে দাও।
এই টাকা দেওয়ার কথা কবার কিন্তু মিলবো না জীবন, কারণ আমাদের টাকা উড়িতে পারে না, তুমি কেমনে টাকা উড়াবো?
অনেক টাকা পয়সার মালিক আছে আমি এক সময়।
আমি
এখন না হয় আমি খয়রাতি হয়েছি, তুমি ভাববো না যে তোমার আমি ওই
এ তুমি যে কত বড় সাফা বাস মুই চিনি মগো এক লাগে দেখা হয় না এক সময়। তুমি ঢাকা বইয়া খরাত করতা না, বড় খরাত তেল না তুমি ঢাকার
ক্যা তুমি শোনো নাই আমার ফ্যাক্টরি আছে ঢাকা, খয়রাতির ফ্যাক্টরি না, আমার যে আইরিশ ফ্যাক্টরিটা আসিল, কোটি কোটি টাকা ওই জায়গায় ইনকাম করতাম।
খরাতের
ওই একটা মশার কামড় খাই এখন খয়রাতি হয়ে গেলাম, কি আর করার।
এই সাফা গুলো মোর তার বই যদি মারে হেইয়া হয়।
চাপা না, আমার দেখছো কোনোদিন চাপা মারছে? তুমি যে মিথ্যে কথাগুলো কও।
এ তুমি সাফা, তুমি যদি 100 কথা কও, 99.5টা কথাই কও মিথ্যে কথা। আর সাফা
আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, কুল হুয়াল্লাহ।
ভিডিও ভিডিও হইছে বুঝছি তুমি যে কত বড় সাফা বাস, তুমি আর মুই এক পালায় এক এক লাগে চলি না, ও তো দুজনে এক লাখ হিকি গেছি না গরু আনলে তো হে আবার হে মরছে আরো আগে, মনে করে সাফা মারতে মারতে আমি একটু মেরে গেছি।
তুমি বলে আস।
দুজন সাফা বাজে এক গরুর দিয়ে ফিক্সি না।
আচ্ছা হনো তাইলে এখন তাহার যা পাই ওটা শুধু আসলে আমি কৌশল করে নিবো অনেক সেটা দেখ মনে আমি এখন।
কও পারবা না,
তুমি কি আমার সাথে ব্যবসা করতে চাও?
দেখো কি ব্যবসা করবা?
এই যে দেখো তুমি এই যে তাবিজটা, এই যে হীরা, এগুলো আমরা সব মিথ্যা পজিশনে বেশ। তুমি মিথ্যা কথা কই, তুমি আমরা তো চাপা প্রচুর, আমরা চাপা কি চাপা মারতে পারি।
এই হেল্প ভালোই হেল্প কেমন হয় এসব করো যে একটা ধরো এই তাবিজটা বেচবো 1 লাখ টাকা, এসব করলো এসব করলো এসব করলো
দাঁড়াও দাঁড়াও, হিসাব 1 লাখ
এক লাখ, এইটা বেচবো ধরো 50,000।
50,000, 50,000
তো এর মধ্যে 6টার দাম আছে ধরো সব মিলিয়ে 20 কোটি।
কমই গেলে না 50 কোটি।
হ্যাঁ সাফ হ্যাঁ সাফা মারা যাক, আমি মোরা মোরা কই জানি হ্যাঁ তোকে শুনবে না,
মুই বলছিলাম হ্যাঁ মুই হ্যাঁ কোনটারে ধরলাম 20 লাখ টাকা।
মোরা মোরা ধরো 20 লাখ টাকা। এই দিকটা টার্ন ফাইভ কিনবো, কি কিনবো দুইজনে কি এই ভাবে চলো, ঠিক আছে এখন চলো তাহলে ব্যবসা শুরু করে দিই।
আর ভাই চলো তাইলে চলো,
লও রাস্তায় লো, মাছ রাস্তা মাছ একটা মেন রাস্তায় যাম, মেন রাস্তায় মাছ চৌরাস্তায় যাম, চৌরাস্তায় যাই হিন্দি শুরু করবো।
রাস্তায় হ্যালো।